এখন আমি আপনাদেরকে দেখাবো গ্যাংটকের রাত্রের দৃশ্যটা। আর রাত্রের দৃশ্যটা আসলে খুব সুন্দর। আমার বড় ভাই আলাউদ্দিন ভাই এসে পড়েছে। আর রাত্রের দৃশ্যটা আপনাদের সামনে শেয়ার করব। রাত্রের দৃশ্যটা খুবই চমৎকার, মনে হচ্ছে যে আমি কোনো ইউরোপিয়ান কোনো দেশে আছি, মানে মনে হয় না যে এটা ইন্ডিয়া, কারণ ইন্ডিয়া সচরাচর আমরা যা দেখে থাকি এত সুন্দর দৃশ্য অবশ্য দেখি না। রাত্রের দৃশ্যটা খুবই চমৎকার। যারা আশেপাশে থাকে তারা রাত্রে বেশিরভাগ আসে, আর যারা দূর দূরান্ত থেকে আসে তারা দিনে দিনে এসে পড়ে, কারণ পাহাড়ি রোডগুলো রাত্রে একটু চলাচল অফ থাকে, বন্ধ থাকে। দেখেন এখন প্রচুর বাতাস আর ঠান্ডা, যদিও এটা গরমের দিন, কিন্তু বাতাস আর ঠান্ডা কিন্তু কোনোভাবেই কমতেছে না। গ্যাংটকের পুরো এমজি যে মার্কেটটা আছে সেই মার্কেটটা আমি আপনাদেরকে তুলে ধরবো আপনাদের কাছে, কারণ সবাই কিন্তু ভিডিও করে, কিন্তু এত লং ভিডিও আর পুরো সম্পূর্ণ ভিডিও কিন্তু কেউ দেয় না। হ্যাঁ, তো আমি সম্পূর্ণ ভিডিও দিয়ে যাচ্ছি। আর অবশ্যই ভিডিও করতে কিন্তু কষ্ট হচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব না করলে তাহলে এই ভিডিওর কোনো মানে হয় না। অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, কারণ এখানেই শেষ না, আরও ভালো ভালো রিসোর্ট, ভালো ভালো অবস্থানে গিয়ে আপনাদের জন্য ভিডিও দিব। যদি আপনারা সাহস দেন, ভিডিওতে লাইক কমেন্ট করেন, তাহলে অবশ্যই যাব নেক্সট ট্যুর মেঘালয়। আর মেঘালয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিও শেয়ার করব।
I don't want you eat. And you have to work in Coca-Cola for the time being, for your whole life. ऐसा नहीं है।
এই পুরো এরিয়াটাই চলে ট্যুরিস্টের উপরে, কারণ যত বেশি ট্যুরিস্ট তাদের তত বেশি ইনকাম। এটা পাহাড়ি অঞ্চল, পাহাড়ি সাইট, সম্পূর্ণ ট্যুরিস্টের উপরে নির্ভর করে তারা কিভাবে থাকবে আর কিভাবে চলাফেরা করবে। গ্যাংটকের যেই সবচেয়ে সুন্দর যেই মানে মার্কেটিংয়ের যে জায়গাটা সেটাই হচ্ছে এটা, আর এটাই আমি আপনাদের কাছে ভিডিও তুলে ধরছি। দেখেন এই সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে সবাই এসে ছবি তোলে। Gangtok, I love you, I love Gangtok. গ্যাংটকের সম্পূর্ণ যেই সুন্দর যেই জায়গাটা সেটা হচ্ছে এটা, যেখানে সবাই ছবি তোলে, সবাই এখানে ফটো পিকে। আর এটা হচ্ছে গ্যাংটকের মেন শহর। আমি ভিডিওর আগেও বলেছিলাম যে এখানে অনেক হিউজ পরিমাণ প্রাইভেট কার, ট্যাক্সি আর আদার্স অনেক গাড়িগুড়ি পাবেন। এটা হচ্ছে শপিং করার জন্য একটা স্পেস, এখানেও শপিংয়ের জন্য ব্যবস্থা আছে। তো এখান থেকে আমরা বেশি কিছু কিনতে পারি নাই, কটা শাল কিনছি, জুতা কিনছি, আদার্স আরও কিছু জিনিসপত্র কিনেছি, কারণ এখানকার দামের সাথে আমাদের সাথে মিলছে না, দামের সাথে মিলছে না। কারণ এখানে যে জিনিসের যেই প্রাইস সেটা হচ্ছে <laughs> মানে খুবই হাই রেঞ্জের প্রাইস, তো সেই হাই রেঞ্জের সাথে আমাদের মিলতেছে না। তো আমরা শিলিগুড়িতে গিয়ে কিছু জিনিসপত্র আরও কিনবো।
ছবি তুলবে না, এত ভিডিওগুলো ছাড়বি কবে?
এটাই হচ্ছে গ্যাংটকের পুরো সম্পূর্ণ যে আধুনিক যে জায়গাটা সেটা। I love Gangtok. মানে এখানে যদি আপনাকে এই ভাই এক মাসের জন্য রাখা হয়, আপনি কি এক মাস থাকবেন না আরও কম থাকবেন?
আমি তো এক মাস তো দূরের কথা, আমি আর কালকের দিনও থাকুম না।
<laughs> কেন ভাই?
থাকবো বাংলাদেশ বাংলাদেশি,
বাংলাদেশ বাংলাদেশি মানে আপনাকে যদি ইউরোপের মাঝখানেও রাখা হয় তাও আপনি থাকবেন না।
বাংলাদেশ বাংলাদেশি, বাংলাদেশের মতো শান্তি বাইরের কোনো দেশে নাই।
অ্যাকচুয়ালি এটা সবচেয়ে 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 বড় কথা যে বাংলাদেশের মতো শান্তি নাই।
যদি মানুষ নুন দেওয়া ভাতও খায়, তারপরে বাংলাদেশ বাংলাদেশি, বাংলাদেশের শান্তি।
কত সুন্দর সুন্দর ফুল এগুলো।
আমাকে যদি খানা পিনা সব দিয়ে থাকেন তাহলে ভাই আমি থাকতে রাজি আছি, এক মাসকে এক বছরও থাকতে পারুম।
কি
আমার যদি খাবার দাবার সব দিয়ে রাখতে পারেন, প্রতিবেলা গরু গোস ভাত ডাইল, গরু গোস ভাত ডাইল, তাহলে আমি থাকুম। আমার কাছে অবশ্য একটা স্প্রে যখন আমার নাকে আসে তখন আমার খুব বিরক্তকর লাগে, যে খাবারের যেই ঘ্রাণটা সে ভালো লাগে না। আর এই থালি সিস্টেম এখানে, এখানে যখন আপনি খাবেন, হোটেলে যাবেন, ওরা থালি সিস্টেম দেয়, এক থালে সব, মানে একের ভিত্তে ব্যাগ আর কি। তো যাই হোক, এখন পরিস্থিতি শিকার খেতে তো হবেই, ভালো মন্দ মিলিয়েই সব, শুধু যে ভালো হবে তা না, শুধু খাবারের সাইডটাই মাইনাস আর বাকি সব সাইড রাইট। গতকালকে রাত্রে প্রায় 10:30 বাজে এইখানে যে পরিমাণ মানুষ দেখছিলাম, ওই হিসাবে আজকে একটু কম,
একটু কম।
অনেকটাই কম, কারণ হিসাবে মানুষ নাই বললেই চলে। কারণ আকাশে মেঘ আর জমিনে বৃষ্টির ফোঁটা, কিভাবে মানুষ থাকবে। আমি এই ভিডিওতে আপনাদেরকে গ্যাংটকের পুরো রাত্রের যে দৃশ্যটা সেটা দেখিয়ে দিয়েছি। আর আরেকটা ভিডিওতে আমি গতকালকে সকালবেলা ফার্স্ট টাইম উঠে যে ভিডিওটা করব সেটা হচ্ছে গ্যাংটকের দিনের সম্পূর্ণ দৃশ্য। পাবো তো আমরা ভাত আর গরু গোস হাবিজাবি এগুলো খাইতে খাইতে আমাদের পেটের অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ পেট খালি ফুলতেছে। তো আমরা এখন চেষ্টা করব নর্মালি খাবার খেতে, যেরকম বার্গার আর আবিজাবি যা পাই তা খাবো, কারণ ওই খাবারগুলা আর নিতে চাচ্ছি না, ওটা বাদে আর কি খেতে চাচ্ছি। তো দেখেন আপনাদেরকে যেই রাত্রে যে পরিবেশটা দেখালাম, গ্যাংটকের রাত্রে যে পরিবেশটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারই বোঝা যাবে যে আমি সামনে আরও কিছু ভিডিও করতে পারি। এটা হচ্ছে গ্যাংটক মার্কেটে ঢোকার প্রথম স্থান। আমাদের প্রথম যখন আমরা আসি তখন এখানে গাড়িটা রাখি, আর এখান থেকে আমরা ভিতরে চলে যাই। হিউজ গাড়ি।
উজ্জ্বল, এই তোর এখানে মূলত চকলেটের দোকান একটাও পাইলাম না। যেটা যেটা মনে করছিলাম আমি বলছিলাম এই দোকানটা চকলেটের দোকান।
সব দেশে কেমন জানি না, কিন্তু এই দেশে আর এখানে একেবারে মানে মদের যে বিষয়টা সব দেশে সব কিছু কেমন জানি না, কিন্তু এই দেশে যে মদের যে বিষয়টা একেবারে খোলা, মানে খোলা বাজারে বিক্রি হয় সম্পূর্ণ। এটা হচ্ছে রাত্রের খাবারটা আমরা যেহেতু হাবি জাবি বলছিলাম, তো আমরা এখন পিজা হাটে ঢুকবো, আর পিজা হাটে ঢুকেই আমাদের ডিনারটা সেরে ফেলবো। তো দেখি আমাদের পিজা দেখাই যাচ্ছে, একটু রেঞ্জ মনে হয় কমের মধ্যে আছে, 169 আর হচ্ছে 149, এর মধ্যেই হয়তোবা হয়ে যাবে, দুজনের ডাবল হবে। তো চলি আগে যাই।
বন্ধ হয়ে গেছে।